হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তা আজকে আমরা একটা জিনিস পড়ি, ভগবান কে। ভগবান কে, এই যে ভগবান, আমরা অনেকে জানি না ভগবানকে। কেউ বলে কালী ভগবান, কেউ বলে মা মনসা ভগবান, কেউ বলে দুর্গা ভগবান। বা অনেক মানুষ আছে যারা এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে, তারাই বলছে আমরা ভগবান, আমাদের পূজা করো। তো বহু মানুষ এই মানুষগুলোকে পূজা করছে, হ্যাঁ, সে মানুষগুলোকে সিংহাসনে রেখেছে আর পূজা করছে। তো যাই হোক, আমাদের শাস্ত্র মতো জানতে হবে ভগবান কে। তা আমাদের এই পৃথিবীতে বহু ধর্ম প্রচারক এসছেন, তারা কিন্তু কেউ বলেনি আমি ভগবান। মানে বড় বড় ভগবান, বেশ ধর্ম বেশ ভগবান যারা, যেমন খ্রিস্টান ধর্মে বাইবেলে যীশুখ্রিস্ট কখনো বলেনি আমি ভগবান। সে বলছে আমি ঈশ্বরের পুত্র, আমার পিতা উপরে আছে, পিতা। উনি বলছেন পিতা আছে, কোনো মহিলা নয়, পিতা, আমি পিতার সন্তান। এবং ওনাকে যখন ক্রুশে বিদ্ধ করে, তার কিছুদিন আগেই ওনাদের শিষ্যদের বলেছিল আমি আমার পিতার কাছে ফিরে যাব। এবং ওনাকে যখন ক্রুশে বিদ্ধ করে সেই গুহার মধ্যে রেখেছিল, পরের দিন ব্রহ্ম মুহূর্তে উনি সূর্যলোকের দিকে হেঁটে হেঁটে চলে গেছিল। তাই যীশুখ্রিস্ট বলছেন যে আমি হচ্ছে ঈশ্বর পুত্র। হ্যাঁ, কোরআনে মোহাম্মদ নিজে বলছে আমি হচ্ছি ধর্ম প্রচারক, উনি কখনো বলেনি যে আমি ভগবান এবং আল্লাহর দূত। তো এরা নিজেদের কেউ ভগবান বলে দাবি করেনি, কিন্তু বৈদিক শাস্ত্র গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলছেন যে আমি হচ্ছি পরম পুরুষ ভগবান, এবং আমার শ্রীকৃষ্ণ বলছেন যে আমি পরম পুরুষ ভগবান এবং আমার থেকে সমস্ত কিছু সৃষ্টি হয়েছে এবং দেবতাদের চেয়েও শ্রেষ্ঠ পরম ঈশ্বর বলে উনি ঘোষণা করেছিলেন। তো ভগবান কৃষ্ণ গীতাতে কি বলেছেন যে অহং সর্বস্ব প্রমং মর্তং সর্বং প্রবর্ততে ইতি মতে ভজন্তে মাং ভূতা ভব সমন্বিতা। তো ভগবান বলছেন এই জড় জগৎ ও চেতনা জগৎ সব কিছু আমার থেকে সৃষ্টি, হ্যাঁ, আমার বাইরে কিছু নাই, এবং সব কিছু আমার থেকেই প্রবর্তিত হয়েছে। সে দেবতা, ঋষি, জড় জগৎ, চেতনা জগৎ, যাই হোক। তাই এখানে ভগবান বলছেন যে আমি হচ্ছি ভগবান। এইবার ঋষিরা কি বলেছে, সে তো ব্রহ্মসংহিতাতেও বলা হয়েছে যে ঈশ্বর পরমকৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দম সর্বসাথে পরমেশ্বর ভগবান, ঈশ্বর হচ্ছে ভগবান, সে তো ব্রহ্মসংহিতাও বলেছে। কিন্তু আমাদের দেখতে হবে ঋষিমুনি ঋষিরা কি বলেছে ভগবান সম্বন্ধে। তারা তো আমাদের বৈদিক শাস্ত্রগ্রন্থগুলো রচনা করে গেছেন। তা এই ভগবান সম্বন্ধে পরাশর মুনি বলেছেন, যেমন ভগবান মানে মানুষ জানেই না, ভগবান শব্দের অর্থই অনেকে জান না, সব বলে আমি ভগবান, ও ভগবান। তো পরাশর মুনি বলছেন যে ভগবান শব্দটির অর্থ পরাশর মুনি ব্যাখ্যা করছেন, ভগ শব্দের অর্থ হচ্ছে ঐশ্বর্য এবং বান শব্দের অর্থ হচ্ছে অধিকারী, মানে সমগ্র ঐশ্বর্যের অধিকারী যিনি, তিনি হচ্ছেন ভগবান। ঠিক সেইভাবে দেখা যায়, ঠিক সেইভাবে যার সুন্দর রূপ আছে তাকে আমরা বলি রূপবান, যার ধন আছে তাকে বলি ধনবান, যার শক্তি আছে তাকে বলি শক্তিবান। ঠিক তেমনি যিনি ভগ অর্থাৎ ঐশ্বর্যের অধিকারী তাকে বলা হয় ভগবান। সে পরাশর মুনি ভগবান শব্দটি ব্যাখ্যা করতে গিয়ে তিনি নিজের মুখে কি বলছেন যে ঐশ্বর্য বীর্য ঐশ্বর্য সমগ্রস্য, ঐশ্বর্য সমগ্রস্য বীর্যস্য যস্য শ্রিয় জ্ঞান বৈরাগ্য যশস্য যস্নাদ ভগ ইতিঙ্গনা। অর্থাৎ যার মধ্যে এই ছয়টি গুণ পূর্ণ মাত্রায় রয়েছে তিনি হচ্ছেন ভগবান। তো ছয়টি গুণ কি কি? সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী মানে রূপ, সমস্ত জ্ঞান এবং সমস্ত বৈরাগ্য। এই জগতে কেউ ধনী হতে পারে, কিন্তু কেউ দাবি করতে পারে না এই পৃথিবীর সমস্ত ধনের মালিক তিনি। এই জগতে কেউ বড় জ্ঞানী হতে পারে, কিন্তু সে দাবি করতে পারে না যে তিনি সমস্ত জ্ঞানের অধিকারী। কিন্তু ভগবান সমস্ত ধন, সমস্ত জ্ঞান, সমস্ত ঐশ্বর্য, সমস্ত সৌন্দর্য, সমস্ত যশ, সমস্ত শক্তির অধিকারী, তাই তাকে বলা হয়েছে ভগবান। হ্যাঁ, এবার হচ্ছে ঐশ্বর্য। যেমন পৃথিবীতে বহু ঐশ্বর্যশালী লোক আছে, কিন্তু কেউ বলতে পারে না যে তিনি সমস্ত ঐশ্বর্যের অধীশ্বর। হ্যাঁ, কিংবা কেউ দাবি করতে পারে না যে তার থেকে বেশি ঐশ্বর্যশালী আর কেউ নয়। কিন্তু শ্রীমদ্ ভাগবতমে থেকে আমরা জানতে পারি, শ্রীমদ্ ভাগবতম জানতে পারি, কৃষ্ণ যখন পৃথিবীতে বর্তমান ছিলেন তখন তিনি 16,108টা তার স্ত্রী ছিল, মহিষিনী ছিল, এবং প্রত্যেক মহিষিনীর জন্য মণি মাণিক্য হ্যাঁ দিয়ে বিশাল প্রাসাদে তারা বাস করত। এবং সেই প্রাসাদগুলি এতই সুন্দর ছিল যে সেই ঘরগুলি ছিল হাতির দাঁতের এবং সোনা দিয়ে তৈরি আবাসপত্র, মানে ফার্নিচারে সজ্জিত ছিল, এবং সর্বত্র ছিল অসীম ঐশ্বর্যশীল। সুতরাং পরমেশ্বর ভগবানের মতো ঐশ্বর্যশালী কেউ হতে পারবে না। তিনি অনন্ত ঐশ্বর্যশালী, চিন্তামণি, প্রকর কল্পবৃক্ষ, চিন্তামণির দ্বারা নির্মিত ভূমি, প্রাসাদ এবং বহু গোপ এবং গাভী সুরভি হ্যাঁ দিয়ে বহু সহস্র লক্ষ্মী দেবী ঐশ্বর্য এবং লক্ষ্মী দেবীর দ্বারাই উনি পরিবেষ্টিত ছিল।
তাহলে এক নম্বর আমরা বুঝতে পারলাম সমগ্র ঐশ্বর্যের মালিক হচ্ছেন যিনি, সে ভগবান। বীর্য মানে শক্তি, এইভাবে শ্রীকৃষ্ণের অনন্ত শক্তিশালী সম্পন্ন, তার জন্মের মাধ্যমেই, জন্ম থেকেই উনি শক্তিশালী। শ্রীকৃষ্ণ যখন মাত্র 3 মাস বয়স, তিনি তখন পুতনা রাক্ষসী, 3 মাস বয়স, তখন পুতনা রাক্ষসী তাকে বধ করার চেষ্টা করেন। তো তার বদলে কী হয়, ভগবান কৃষ্ণের হাতেই তিনি বিনাশপ্রাপ্ত হয়। এই হচ্ছে ভগবান। ভগবান প্রথম থেকেই ভগবান। এই নয় যে তিনি কোনো ব্যায়াম ট্যায়াম করে ভগবান হয়েছেন বা কোনো যোগ সাধন তার মন্ত্রশক্তি ধ্যান করেছে বা জপ করেছে, তা নয়। প্রথম থেকেই ভগবান, তাকে ধ্যান করতে হয়নি বা যোগ অভ্যাস করতেও হয়নি। হ্যাঁ, এবং ভগবান, হ্যাঁ, এবং শ্রীকৃষ্ণ এই ধরনের ভগবান নয়। আচ্ছা, হ্যাঁ, পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন সেই সময়, যাই হোক, তো ভগবান যখন পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন তখন সমস্ত পৃথিবীতে ঐশ্বর্যের এক প্রকাশিত হয়েছিল। বাল্যকাল থেকেই তিনি অনেক শক্তিশালী অসুরকে বিনাশ করেছিলেন এবং সেই বীর্য তাকে কোনো বাইরের চেষ্টা দিয়ে বা কোনো জিমে গিয়ে বিশাল প্র্যাকটিস করে সংগ্রহ করতে হয়নি, হ্যাঁ, বা কোনো ওয়েট তুলে তুলে তাকে শক্তি সংগ্রহ করতে হয়নি। তিনি অটোমেটিকভাবে বাল্যকালেই তিনি গোবর্ধন, গিরি গোবর্ধন পাহাড়কে উনি, হ্যাঁ, 20 আঙুল উঠিয়ে দিয়েছিল। এই হচ্ছে ভগবান। হ্যাঁ, তাই ভগবানের শক্তি সম্বন্ধে একটা সুন্দর গল্প আছে আইজাক নিউটনের। নিউটন একদিন, নিউটনের জীবনে একটা খুব সুন্দর ঘটনা আমরা ঘটেছিল, তাতে প্রমাণ করে ভগবানের প্রতি কত বিশ্বাস ছিলেন আইজাক নিউটন, স্বয়ং বিজ্ঞানী আইজাক নিউটনের ভগবানের প্রতি কত দৃঢ় বিশ্বাস ছিল। তো নিউটনের এক নাস্তিক বন্ধু ছিল, সে সবসময় ভগবানের অস্তিত্বের কথা অস্বীকার করতো এবং তর্ক করত। তো একদিন নিউটন তাকে উচিত শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিলেন। তাই নিউটন তার বন্ধুকে পরের দিন মধ্যাহ্ন ভোজনের জন্য আমন্ত্রণ করলেন, হ্যাঁ, মানে দুপুরে প্রসাদ খাওয়ার জন্য। নিউটন সৌরজগতের একটি ছোট্ট মডেল তৈরি করলেন এবং বাড়িতে একটি বড় টেবিলে বসালেন এবং কারিগর খুব সুন্দরভাবে কাজটি করেছিল। তিনি গ্রহগুলিকে আকৃতি এবং আকার অনুসারে নিখুঁতভাবে ডিজাইন করেছিলেন। গ্রহগুলির মধ্যে দূরত্বও ঠিক সঠিকভাবে মাপা ছিল। মডেলটি এমনভাবে তৈরি করেছিলেন যে সুইচে চাপ দিলেই সমস্ত গ্রহগুলি নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে এবং সূর্যকে কেন্দ্র করে নিখুঁতভাবে ঘুরতে থাকে, যাকে বলি আমরা মধ্যাকর্ষণ। তো সেইভাবে মডেলটি তৈরি করেছে, সূর্যকে ঘিরছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কারোর সঙ্গে কারো টক্কর লাগছে না, মানে ধাক্কা লাগছে না। তো পরের দিন নিউটনের বন্ধু যখন দুপুরবেলায় তার বাড়িতে আসেন, মধ্যাহ্ন ভোজের সময় আসেন, স্বাভাবিকভাবে মডেলটি তাকে দেখে তিনি অবাক হয়ে যান। হ্যাঁ, এবং এই সৌর প্রণালী মডেলটি তিনি প্রশংসা করতে করতে হঠাৎ জিজ্ঞেস করলেন যে এই মডেলটা কে তৈরি করেছে, কে এই শিল্পী যিনি এই মডেলের ডিজাইন করেছেন?
হ্যাঁ, কে এটি তৈরি করেছেন, এটি কার? তখন নিউটন গম্ভীরভাবে উত্তর দিলেন, এই মডেলটার কোনো শিল্পী নেই, কোনো কারিগরও নেই, এটা অটোমেটিক হয়েছে। হ্যাঁ, এটা অটোমেটিক হয়েছে, কারিগর নেই। হ্যাঁ, এই মডেলটি একমাত্র হঠাৎ করে হ্যাঁ উদ্ভূত হয়েছেন এবং এর নিয়ন্তা কর্তা ব্যতীত এমনিতেই নিজে নিখুঁতভাবে ঘুরছে। হ্যাঁ, যেমন সায়েন্স বলে না যে আমাদের জড় বিজ্ঞান, যারা নাস্তিক সায়েন্টিস্ট বলে জড় বিগ ব্যাং মানে বিস্ফোরণ, একটা গ্রহ আরেকটা গ্রহের মধ্যে সংঘর্ষের মধ্যে এই ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে, যাকে বলা হয় বিগ ব্যাং। হ্যাঁ, কিন্তু সেটা নিউটন এখানে বোঝাতে চাইছে এটা অটোমেটিক সৃষ্টি হয়েছে। কিন্তু বন্ধুটি বিশ্বাস করেনি, সে বলছে না না, এত সুন্দর জিনিসকে অটোমেটিক হতে পারে নাকি? তো অবশেষে নিউটন বর্ণনা করলেন যে এই ক্ষুদ্র মডেলটা হ্যাঁ হঠাৎ করে এসছে, সেটা তুমি বিশ্বাস করছো না, তাহলে তুমি কিভাবে মনে করছো, হ্যাঁ মনে করছো যে ডিজাইন বা সৃষ্টিকর্তা ছাড়াই এই সমগ্র সৌরজগৎ, এই ব্রহ্মাণ্ড কিভাবে ঘুরছে? একে অপর এই যে শীত হচ্ছে, গ্রীষ্ম হচ্ছে, হ্যাঁ এই যে গরমকাল এখন, হ্যাঁ সূর্য নারায়ণের কাছে গ্রহ চলে গেছে, আমাদের পৃথিবী গ্রহ সূর্যদেবের কাছে চলে গেছে, সামনে চলে গেছে বলে এত গরম, আবার দূরে চলে যাবে শীত আসবে। তো এই যে নিখুঁতভাবে পুরো ব্রহ্মাণ্ডটা ঘুরছে এবং অনন্ত কোটি গ্রহ ঘুরছে, কারোর সঙ্গে কারো সংঘাত হচ্ছে না, এটা কিভাবে তুমি বুঝতে, কিভাবে তুমি মানছো যে এটা অটোমেটিক হয়ে গেছে? তো এই ধরনের কথা তুমি যেটা বলছো সেটা একটা বোকার মতন কথা। হ্যাঁ, তখন নিউটন তার নাস্তিক বন্ধুকে পরাজিত করে এবং স্বীকার করতে বাধ্য করেছিলেন যে পরম সুন্দর এই বিশ্ব ব্রহ্মাণ্ডের পেছনে ভগবানের হাত আছে। এটি একটি নবযান তৈরি করতে, মানে এই যে যেসব প্ল্যান্টগুলো আমাদের বিজ্ঞানীরা ইয়েতে পাঠাচ্ছে, মহাকাশে পাঠাচ্ছে, তার জন্য শত শত হাজার হাজার বিজ্ঞানীর প্রয়োজন হয়। হ্যাঁ, তবে কেউ ভগবানের হ্যাঁ বিজ্ঞানী দিয়ে এই নবযানগুলো তৈরি করে। কিন্তু ভগবান এমনই বুদ্ধিমত্তা যে কত বিশাল তার আকার ধারণ করেছে, হ্যাঁ এই যে ব্রহ্মাণ্ডগুলো, এবং যিনি অগণিতিক বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, এর প্রত্যেক বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে অগণিতিক গ্রহ নক্ষত্র সৃষ্টি করেছেন। সুতরাং তার বুদ্ধিমত্তা যদি এত উন্নত হয়ে থাকে, তবে তিনি প্রকৃতি ব্যক্তিটা কত বিশাল হচ্ছে, যার বুদ্ধি এত সুন্দর, হ্যাঁ হাজার হাজার ব্রহ্মাণ্ড তৈরি করেছে, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আমাদের পৃথিবীতে এই ব্রহ্মাণ্ডে ভাসছে। শুধু এই একটা ব্রহ্মাণ্ড নয়, বৈকুণ্ঠ লোক আছে, ব্রহ্মলোক আছে, শিবলোক আছে, সবই ভগবান তৈরি করেছে। তাহলে যে মানুষটা তৈরি করেছে তাহলে তিনি কত বিশাল, এবং তার মহিমা কীর্তন,
জয় রাধে জয় কৃষ্ণ জয়
এবং তার মহিমা কীর্তন করা এবং তাকে ভালোবাসার জন্য তিনি তাদের কতই না উপহার। আচ্ছা, যাই হোক, এটি হলো এটি হলো ভগবানের কৃতজ্ঞতা স্বীকার করার প্রকৃত পন্থা। হ্যাঁ, এবং সেই মহান ব্যক্তিটির কি হচ্ছে, এই যে সৃষ্টিকর্তা, তিনি কত সুন্দর সৃষ্টি করেছে পৃথিবীতে, তো এর মহিমা কীর্তন করা এবং তাকে ভালোবাসার জন্য তিনি আমাদের কতই না উপহার দিয়েছেন। এই জল ফল মূলে যেমন এখন কত সুন্দর সুন্দর মার্কেটে আম উঠে গেছে, কিন্তু আমাদের কারো কবজির জন্য নেই ওই সুন্দর আমগুলো সৃষ্টি করা। ভগবানের গিফট, এটা ভগবান থেকে আমরা পেয়েছি। তো এইবার আমরা ব্যাখ্যা করি যশ মানে খ্যাতি। হ্যাঁ, তো ভগবান শ্রীকৃষ্ণর যশ অনন্ত। অবশ্য আমরা কৃষ্ণ ভক্ত, তাই আমরা তাকে জানি, তার মহিমা কীর্তন করছি, কিন্তু আমরা ছাড়াও সারা পৃথিবী জুড়ে লক্ষ লক্ষ মানুষ রয়েছে যারা ভগবদ্ গীতার মহিমা সম্বন্ধে অবগত। হ্যাঁ, সারা পৃথিবীতে সবকটি দেশে দার্শনিক, মনস্তত্ত্ববিদ, ধর্মবিদ প্রভৃতি আদি সমস্ত পণ্ডিতরা ভগবদ্ গীতা পাঠ করেন। আমরাও দেখছি যে বিভিন্ন ভাষায় আমাদের ইস্কনের গীতা, ভগবদ্ গীতা অ্যাজ it is 100টার উপর ভাষাতে প্রকাশিত হয়েছে, এবং সেটা নিখুঁতভাবে বিভিন্ন ভাষায় আমাদের ভগবদ্ গীতা যথাযথ অসংখ্য কপি বিক্রি হচ্ছে, কারণ তা হচ্ছে খাঁটি সোনার মতন। ভগবদ্ গীতার বহু সংস্করণ হয়েছে, কিন্তু সেগুলি খাঁটি নয়। আমাদের ভগবদ্ গীতায় এইভাবে বিক্রি হওয়ার কারণ হচ্ছে ভগবদ্ গীতা যথাযথ, মানে ইস্কনের গীতা ভগবদ্ গীতা অ্যাজ it is, যার জন্য সারা পৃথিবীতে বিক্রি হচ্ছে। তো এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের যশ। হ্যাঁ, সৌন্দর্য। এবার সৌন্দর্য, তো ভগবান শ্রীকৃষ্ণের সুমধুর সৌন্দর্য মদনের থেকেও শত সহস্র কোটি গুণ বেশি মনোমুগ্ধকর। ভগবান শ্রীকৃষ্ণের চিন্ময় গাত্রবর্ণ হল নবজলধর মেঘের বর্ণের মতন, মেঘবর্ণের মতন। তিনি পীতবর্ণের রেশম বস্ত্র পরিধান করতেন, মানে পীতবর্ণ মানে হলুদ। তার বক্ষে সোনালি রেখা হয়েছিল এবং তার বক্ষ বৃত্তটি ছিল যেন পদ্ম ডাঁটির মতন, চারিপাশে চক্রাকারে সজ্জিত পদ্মফুলের মতন। তার আঁখি যুগল ছিল পদ্ম ফুলের পাপড়ির মতন প্রসারিত। তার হাস্যমুখ অক্ষর শান্তি ও সৌভাগ্য সূচিত ছিল তার হাসি মুখ। হ্যাঁ, এবং তার হাস্যমুখ ছিল কিনা সৌভাগ্যের সূচিত। তার উজ্জ্বল হ্যাঁ কর্ণকুণ্ডলীদ্বয় সুন্দরভাবে সজ্জিত হয়ে আছে। তার মুকুটে মূল্যবান মণি মাণিক্য দিয়ে খচিত ছিল। তার শ্রীবক্ষে কৌস্তভমণি গভীর উজ্জ্বল এবং দোলায়মান ছিল এবং ভগবানের একটি সুন্দর পুষ্পহার, হ্যাঁ, ফুলের হার গলায় পরেছিলেন। হ্যাঁ, জ্ঞান তো ভগবানের মতন জ্ঞান আমাদের কারো নয়। কেবল ঐশ্বর্যের প্রভাবে আকর্ষণ হয় না। হ্যাঁ, অনেক মানুষের জ্ঞানের প্রভাবে আমরা আকর্ষণ হয়, কিন্তু জ্ঞানের প্রভাবে মানুষ আকর্ষণ হয়, একজন বৈজ্ঞানিক বা দার্শনিক মানুষকে আকর্ষণ করে তার জ্ঞানের প্রভাবে। কিন্তু ভগবদ্গীতা শ্রীকৃষ্ণের দেওয়া জ্ঞান আজ থেকে 5000 বছর আগে তো সেই জ্ঞান অধিক মহত্বপূর্ণ জ্ঞান। হ্যাঁ, পৃথিবীতে আজও এই জ্ঞানের কোনো তুলনা হয় না। বৈরাগ্য মানে ত্যাগ, ভগবানের মতন ত্যাগ কেউ হতে পারে না। অর্জুনের রথের সারথি হতে তিনি অস্বীকার স্বীকার করার ঘটনায় কৃষ্ণের অপর একটি বৈরাগ্যের প্রদর্শন। হ্যাঁ, অর্জুনের রথের সারথি হয়েছিলেন যুদ্ধক্ষেত্রে, কুরুক্ষেত্র যুদ্ধে। হ্যাঁ, তা ভগবানের বৈরাগ্য, তার লীলার বৈরাগ্য অনেক উদাহরণ আছে। কারণ শ্রীকৃষ্ণের বৈরাগ্যের অধীশ্বর মানে রাজা, বৈরাগ্যের রাজা মানে ত্যাগ, ত্যাগের রাজা ভগবান শ্রীকৃষ্ণ, যিনি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের শ্রদ্ধেয়, তিনি পাণ্ডুপুত্রদের, পাণ্ডবদের, হ্যাঁ, তিনি তার পুত্রদের জন্য কিনা করেছেন। কখনো রথের সারথি হয়েছেন, কখনো যজ্ঞের অধিপতি হয়েছেন, কখনো দূত হয়ে, হ্যাঁ, দূত হয়ে গেছেন, কখনো বন্ধুর হয়ে, কখনো রাতে পাহারা দিয়েছেন। পাণ্ডবদের ইচ্ছা অনুসারে তাকে ভৃত্যের মতো নানা কাজ করেছেন এবং কনিষ্ঠের মতন সম্মানও করেছেন। এটা আমরা দেখতে পাই শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম স্কন্ধে আছে। এবং অতিথি, যেমন আমাদের বাড়িতে যদি কেউ গৃহে অতিথি আসে, তাকে প্রথম কি হয়, তার পা ধোয়াতে, পদধৌত করা হয়। হ্যাঁ, তো অতিথিকে সমাদর করার জন্য প্রথম নিয়ম হলো তাদের পদধৌত করা। এটি হচ্ছে বৈদিক শিষ্টাচার বা বৈদিক সাহিত্য থেকে শিক্ষণীয়। তো যখন মহারাজ যুধিষ্ঠির যখন রাজস্ব যজ্ঞ করেছিলেন, কৃষ্ণ নিজে অতিথিদের পদধৌত করার ভার নিয়েছিলেন। হ্যাঁ, এবং এটা শ্রীমদ্ ভাগবত গীতায় আছে। প্লাস কখন আরও কি দেখতে পাই ভগবানের বৈরাগ্য না, ভগবান শ্রীকৃষ্ণ যখন চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হয়েছিলেন, তখন তার সুন্দর স্ত্রী এবং পরম স্নেহশীল মাতৃদেবীকে পরিত্যাগ করে তিনি সন্ন্যাস গ্রহণ করে জগন্নাথ ধামে ফিরে গিয়েছিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।